আসসালামু আলাইকুম। ফেসবুক মার্কেটিংয়ের আজকে হচ্ছে আমরা 11 নাম্বার ক্লাস করব। এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম ফেসবুক যে পিক্সেল সেটআপ, সেটার হচ্ছে অ্যাড টু কার্ট পর্যন্ত। আজকে বাকি দুইটা আমরা শিখব, সেটা হচ্ছে চেকআউট আর পারচেজ। ওকে, তো এই ইভেন্টগুলো সেট আপ করার জন্য আমরা শুরুতে যেটা করব, আমাদের google tag manager অ্যাকাউন্টে আমরা সাইন ইন করে নিব, মানে লগ ইন করে নিব। তো ক্রোম ব্রাউজারে google tag manager লেখার পর এখান থেকে google tag manager যেই আপনারা যেটাই প্র্যাকটিস করেছিলেন সেটাইতে ওপেন করবেন। তারপর হচ্ছে কন্টেইনারের নামের ওপর ক্লিক করবেন। ওকে, তারপর দেখেন এই যে আমরা যে কন্টেইনারগুলো ট্যাগ, ট্রিগার, ভেরিয়েবল যেগুলো যেখানে বানাইছিলাম সেই কন্টেইনারটাই ওপেন হয়েছে। আজকে হচ্ছে আমরা এখান থেকে আজকের যে ক্লাস নোট সেটা ওপেন করে নেব। এই যে 11 নাম্বার ক্লাসের এই ক্লাস নোটটা আপনারা কপি করে নেবেন। এখান থেকে রাইট বাটনে ক্লিক করে লিঙ্ক কপি অ্যাড্রেস করবেন, অথবা এটাকে এভাবে সিলেক্ট করেও আপনি কপি করতে পারেন। এরপর হচ্ছে আমরা যেখানে প্র্যাকটিস করছি এইখানে পেস্ট করে দিব নতুন একটা ট্যাবে। এই যে প্লাস আইকনগুলোতে ক্লিক করে প্রত্যেকটা নতুন ট্যাব হয়। ওকে, এখানে আসার পর আমরা অ্যাড টু কার্ট যেহেতু করেছিলাম, এবার চেক আউটের এতে যাব। এখান থেকে আমরা নিচে স্ক্রল করে অ্যাড টু কার্ট পার হয়ে চেক আউটে আসবো। তো চেক আউটও দেখেন সেম ইভেন্ট, এর আগে যে আমরা অ্যাড টু কার্টের জন্য যা যা করেছিলাম সেগুলোই লাগবে, তাহলে এখানে কোনো চেঞ্জেস নাই। ওকে, তো এই জন্য আমরা এখান থেকে একটা হচ্ছে ট্যাগ বানাবো। এখান থেকে আমরা নিউ ট্যাগে ক্লিক করব। এজন্য নিউ নেওয়ার পর এখানে আমরা ট্যাগ নাম দেব। তো এখানে আমরা হচ্ছে এফবি পিক্সেল আমরা হচ্ছে পিক্সেলের নামটা দিয়ে দিব যে checkout tag, checkout tag. Okay, এরপর হচ্ছে এটাকে আমরা কনফিগারেশন করব Facebook pixel. এখানে হচ্ছে আমরা পিক্সেল আইডিটা দিব যেভাবে আমরা দিই আর কি। তো ডাবল সেকেন্ড ব্র্যাকেট চাপ দিয়ে দিতে পারি, অথবা এই প্লাস আইকনে ক্লিক করে পিক্সেল আইডি। তো এখান থেকে আমরা পিক্সেল আইডিটা বসাই দেবো এবং এটা হয়ে যাবে হচ্ছে চেকআউট। এখান থেকে আমরা ইনিশিয়ান চেকআউট অথবা চেকআউটকে খুঁজবো। এই যে দেখতে পাচ্ছি যে ইনিশিয়ান চেকআউট আমরা খুঁজে পেয়েছি। তো এইখানে আমরা ইনিশিয়ান চেকআউটে চাপ দিব, তারপর এটাকে সিলেক্ট করব ইভেন্ট নেম। এরপর নিচে আসবো, নিচে আসার পর এই যে অবজেক্ট প্রপার্টি যে এগুলো আছে এগুলো আমাদের অ্যাড করতে হবে। তো এখানে কি কি আছে দেখেন, এগুলো কিন্তু অলরেডি আমাদের তৈরি করা আছে, তাহলে আর কিন্তু আমাদের নতুনভাবে ভেরিয়েবল বানাতে হবে না। তো এটার জন্য আমরা এখান থেকে এখন এগুলো অ্যাড করে দিব। তো অ্যাড প্রপার্টি এখান থেকে আমরা যেভাবে এর আগেরগুলো অ্যাড করেছিলাম সেমভাবে এখানে অ্যাড করে দিব। তো এখান থেকে আমরা এটাও আপনি চাইলে অ্যাড টু কার্টেরটাকে কপি করে নাম চেঞ্জেস করে আগের মতো করতে পারতেন, কিন্তু এটা আমি আর একটা করে দেখালাম যেন আপনারা বুঝতে পারেন আসলে এই যে ট্যাগগুলো এগুলো কিভাবে আপনারা বানাবেন। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে প্রত্যেকটা নেমগুলো কপি করে নেব, প্রপার্টি নেমগুলো।
তো এখানে যেভাবে আছে আপনারা সেমভাবেই দিবেন। তো প্রত্যেকটা কপি করে করে একটা করে বসাবেন, অথবা আপনি একসাথে কপি করে আপনার ক্লিপবোর্ড ওপেন করে নিতে পারেন। তো এখানে আমি একটা একটা করে কপি করে কন্ট্রোল সি এ কপি করছি আর ভি এ হচ্ছে পেস্ট করছি। ওকে, এখান থেকে হচ্ছে কোয়ান্টিটি। তো এই ক্লাস নোটটা দেখে আপনারা প্র্যাকটিসগুলো করবেন, নাহলে কিন্তু কাজগুলো করতে পারবেন না। মানে ক্লায়েন্টের কাজ করতে গেলেও আপনাকে এভাবে এটা দেখেই করতে হবে, তাহলে হচ্ছে কোনো ভুল হবে না। ওকে, এরপর হচ্ছে এখানে আমরা এখন এটা দিয়ে দিব প্রোডাক্ট। এখান থেকে আমরা প্রোডাক্টটা কপি করে নিব। এরপর এখানে আমরা যেই ভেরিয়েবলগুলো বানিয়েছি, কন্টেন্ট নেমের জন্য কন্টেন্ট নেমেরটা ধরাই দিব, নেম, তারপর হচ্ছে আইডি, এরপর হচ্ছে এখান থেকে ভ্যালু, যেটা প্রাইসের জন্য আমরা তৈরি করেছি প্রাইস। এগুলো একটু জোরে জোরে দেখাচ্ছি কারণ এর আগের ক্লাসে যেভাবে দেখেছেন সেমভাবেই সেম কাজগুলোই। হ্যাঁ, এটা আমি করে দেখাই দিলাম যেন সবগুলোই আপনারা নিজে নিজে বুঝে করতে পারেন। এখান থেকে আমরা হচ্ছে এইটা করে দেব কারেন্সি, এটা হচ্ছে ইভেন্ট আইডি। তো ইভেন্ট আইডি কিন্তু এখন আমাদের দরকার নাই, এটা যখন আমরা সার্ভার সাইড ট্র্যাকিংটা শিখবো তখন দরকার আছে। এটা ফাঁকাই থাক। এটা হচ্ছে কোয়ান্টিটি, এটা হচ্ছে ক্যাটাগরি। এখান থেকে আমরা হচ্ছে ক্যাটাগরিটাও সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে ট্রিগার। তো ট্রিগারটা কি হবে? ট্রিগারটা হচ্ছে এখান থেকে আমরা নতুন একটা ট্রিগার তৈরি করব। তো ট্রিগার তৈরি করার জন্য আমরা যেটা করব, এখান থেকে আমরা নোট থেকেও নিতে পারি অথবা প্রিভিউ দিয়েও নিতে পারি। তো আমরা এটা নোট থেকে নিয়ে নিই। ওকে, তো এখান থেকে আমরা প্লাস আইকনে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে ট্রিগার নাম দিব আমরা চেক আউট। এরপর এখানে আমরা হচ্ছে ট্রিগারটা কনফিগার করব। কনফিগার করব কাস্টম, যেহেতু এটা আমরা কাস্টমভাবে বানাচ্ছি এই জন্য কাস্টম ইভেন্ট। এরপর হচ্ছে এখানে দেখেন চেক আউটের জন্য দেখেন বিগেন চেক আউটটা ফায়ার হয়, তো এই জন্য এই কোডটা আমরা কপি করব, যে ইকুয়াল কোডটা আছে এটাকে আমরা হচ্ছে সেম যেভাবে আছে, একটা অক্ষর যদি ছোট বড় হয় তাহলেই কিন্তু কাজ করবে না। হ্যাঁ, তো সেমভাবে আমরা কপি করে তারপর হচ্ছে সেভ করে দিব। তো সেভ করার পর এবার আমরা এটাকে পাবলিশ করে দিব। পাবলিশ করার পর এটাকে আমরা সাবমিট করে আরেকবার পাবলিশ করব। ওকে, তো এবার হচ্ছে এখান থেকে আমরা প্রিভিউ দিব। প্রিভিউ দিয়ে দেখব যে আসলে চেক আউট পর্যন্ত আমাদের কাজটা করছে কিনা। তো প্রিভিউ দিব, এখান থেকে কানেক্ট করব। ওকে, এরপর হচ্ছে আমরা একটা প্রোডাক্ট এখান থেকে চেক আউট পর্যন্ত যাব। তো অ্যাড টু কার্ট।
এরপর হচ্ছে আমরা চেক আউট করব। হ্যাঁ, আমরা হচ্ছে চেক আউটটাও এখানে দেখছি যে ফায়ার হয়েছে, যে ইনিশিয়েন্ট চেক আউট। এটা আমরা দেখব যে এখানে হচ্ছে দেখেন চেক আউটটা আসছে এখানে, তো চেক আউটটাও কিন্তু ফায়ার হয়েছে, যে চেক আউট। তার মানে আমাদের এগুলো সব কিছু ঠিক আছে, মানে চেক আউটটা ফায়ার হয়েছে। তো এবার আমরা পারচেজের জন্যই করব, কিন্তু পারচেসটা করতে গেলে এখানে বলছে দেখেন যদি তুমি পারচেসটা করতে চাও তাহলে যখন আমরা কিনি প্রোডাক্টটা, ধরেন এখন একটা আমরা প্রোডাক্ট এখান থেকে বাই যদি করি, এই যে প্লেস অর্ডার করলাম, এখানে দুই তিনটা আবার কি বেশি থাকছে, যেমন প্রোডাক্টের প্রাইস পেয়েছি আমরা, মানে কয় টাকায় কিনেছে। তো একটা প্রোডাক্ট তো অনলাইনে ধরেন এই যেখানে যেমন তিনটা আমরা প্রোডাক্ট একসাথে কিনেছি, যে একটা দুইটা তিনটা, তো তিনটা প্রোডাক্টের দাম তো তিন রকম, তাহলে এটা টোটাল হয়ে গেছে। তাহলে এইটাও তো আমাদের পারচেজ প্রাইস কত, মানে কয় টাকার প্রোডাক্ট সে বাই করেছে, তো এটাও তো আমাদের ফেসবুকের কাছে বা পিক্সেলের কাছে পাঠাতে হবে। ওকে, এই যে টোটাল ভ্যালু, এটা যদি আমরা পাঠাতে চাই, এই জন্য বলছে কি যে তোমার পারচেজ ভ্যালুটা পাঠাও, যে কত টাকার প্রোডাক্ট কিনেছে। ওকে, এরপর বলছে যে কোন প্রোডাক্টটা পারচেজ করেছে। ওয়েবসাইটে তো অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে এই ওয়েবসাইটে দেখেন যে অনেকগুলো প্রোডাক্ট আছে, এখন কোন প্রোডাক্টটা পারচেজ করেছে, তো ওই বলছে যে তুমি ওইখান থেকে তোমার পারচেজ প্রোডাক্টটা বলে দাও। এরপর বলছে এখান থেকে বলছে যে তোমার অর্ডার আইডি দাও। এই যে আমরা অর্ডার করেছিলাম, অর্ডার করার পর কি একটা ট্রানজ্যাকশান আইডি পেয়েছিলাম। এই যে পারচেসে আমরা যদি এখান থেকে আসি, তারপর ডাটা লেয়ার, এখান থেকে আমরা হচ্ছে একটা কি পেয়েছিলাম, ট্রানজ্যাকশান আইডি। তো ট্রানজ্যাকশান আইডিটা নিচে আসলেই পাবেন, এই যে এখান থেকে ট্রানজ্যাকশান আইডি উপরেই আছে, উপরেই আছে, এই যে উপরেই হচ্ছে ট্রানজ্যাকশান আইডিটা আছে। তো এই ট্রানজ্যাকশান আইডিটা কত, এটাও কিন্তু আমাদের দিতে হবে। তো এইগুলো যেহেতু আমাদের দিতেই হবে, এজন্য আমাদের এই ভেরিয়েবলগুলো বানাতে হবে। এই যে এখানে দেওয়াই আছে, আপনারা শুধু কপি করবেন আর পেস্ট করবেন। ওকে, তো এইখান থেকে আমরা হচ্ছে শুরুতে পারচেসের জন্য একটা ভেরিয়েবল বানাবো, ভ্যালু মানে প্রাইস, কত টাকার প্রোডাক্ট পারচেস করেছে, এই জন্য ভেরিয়েবলে আসবো। তো ভেরিয়েবল বানাতে এখন কিন্তু আমরা সবাই পারি, আর আগের ক্লাসগুলোতে আমরা শিখে গেছি কিভাবে ভেরিয়েবল বানাতে হয়। তারপরও আমরা এইখানে ভেরিয়েবল বানিয়ে এসে দেখাবো আপনাকে। এখান থেকে আমরা হচ্ছে নিউয়ে ক্লিক করব, এটা হবে ইউজার ডিফাইন ভেরিয়েবল। এইখানে আমরা ভেরিয়েবলের নামটা কপি করে দিব। তো এখানে যেভাবে আছে, এখানে দেখবেন এগুলো কোনো কিছু চেঞ্জ করবেন না, হ্যাঁ, একদম যেভাবে আছে সেভাবে আপনি হচ্ছে কপি করবেন। এখানে দেখেন ই-কমার্স ডট ভ্যালু মানে পারচেজ ভ্যালু কেন, কারণ ই-কমার্সের পরেই কিন্তু এই যে আমরা এখানে পেয়েছি ভ্যালুটা, এই যে দেখেন ই-কমার্স তারপরে এই যে ভ্যালু, এটা কিন্তু ই-কমার্সের আন্ডারে আছে, এজন্য এই কোডটা এটাই হবে। এখানে আমরা হচ্ছে দেওয়ার পর এটাকে আমরা করে দিব ডাটা লেয়ার ভেরিয়েবল।
এবং এখানে আমরা নামগুলো ডিএলভি কেন দিচ্ছি, আর আগের ক্লাসে জিজ্ঞেস করেছিলেন একজন। তো ডিএলভি বলতে হচ্ছে ডাটা লেয়ার ভেরিয়েবল, হ্যাঁ, এটা শর্টকাটে আমরা ডিএলভি লিখেছি, আপনি যেভাবে খুশি লিখতে পারেন, এটা সমস্যা নাই। ওকে, তো e-commerce ডট ভ্যালু, তো এইটা আমরা হচ্ছে এখান থেকে কপি করব। তো কপি করার পর এখানে হচ্ছে বসাবো। তো অবশ্যই খেয়াল করব স্পেস যেন না থাকে। অনেকে বলেন যে ভাই কাজ করে না, আপনি হয়তো একটা স্পেস কপি করে নেন, এর ফলে এই কোডটা কিন্তু কাজ করবে না। এখান থেকে আরেকটা আমরা ভেরিয়েবল বানাবো। এই ভেরিয়েবলটার আমরা হচ্ছে নাম দিব ডিএলভি পারচেজ প্রোডাক্ট। এখান থেকে আমরা হচ্ছে এটা নাম দিব। এরপর এখান থেকে আমরা কনফিগার করব ডাটা লেয়ার ভেরিয়েবল, এবং এইটার সোর্স কোড হবে e-commerce dot items. তো আইটেমস বলতে অল প্রোডাক্ট আমরা সিলেক্ট করে দিচ্ছি। অল প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্টই পারচেস করবে, সবগুলো কিন্তু না। ওকে, একটা বা দুইটা বা 10টা করলো, ধরেন 1000 প্রোডাক্ট থাকতে পারে একটা ওয়েবসাইটে। এইভাবে আমরা এই জন্য এই কোডটা দিয়ে দিলাম e-commerce dot items. এর মধ্যে যেটা পারচেস করবে সেটারই আমরা প্রাইসটা দেখতে যাচ্ছি। সেভ করে দিব। সেভ করার পর নতুন আরেকটা আমরা ভেরিয়েবল তৈরি করব। এটা হচ্ছে আমরা কিছু কাস্টম ভেরিয়েবল তৈরি করার আগে আমাদের অর্ডার আইডি একটা আছে, এটাও আমাদের দিতে হবে, এটা আগে আমরা দিয়ে দিই। এটা হচ্ছে ডাটা লেয়ার ভেরিয়েবল এবং এইটা e-commerce ডট ট্রানজ্যাকশন আইডি, কারণ এটা ই কমার্সের আন্ডারে আছে। তো এগুলো আমরা এই যে এইগুলো কোথা থেকে পেয়েছি, এগুলো কিন্তু এই যে এখান থেকে পেয়েছি, দেখছেন e-commerce dot transaction dot value, মানে এইটা আইটেমসের আন্ডারে যখন এগুলো থাকবে, এই যে এইটগুলো, এগুলো সব হচ্ছে আইটেমসের আন্ডারে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমরা এটাকে সেভ করে দিব। আবার নতুন একটা ভেরিয়েবল আমরা বানাবো। তো নতুন ভেরিয়েবল হচ্ছে কি দেখেন যে আমাদের প্রোডাক্ট আইডি, প্রোডাক্ট আইডি কিন্তু পারচেজের জন্য কি আলাদা, কারণ পারচেজ তো হাজারটা প্রোডাক্ট থাকবে, একটা পারচেজ করবে, তো ওই প্রোডাক্টের নামটা আমরা কিভাবে খুঁজে বের করব? তো এই জন্য আমাদের জাভা স্ক্রিপ্ট কিছু কাস্টম ইভেন্ট সেট করতে হবে। সেই জন্য আমরা এখানে এই নামটা কপি করব। এই যে নামটা ভেরিয়েবলের যে নামটা দিবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে হুবহু আপনারা কি করবেন, কপি করবেন। এই যে ভেরিয়েবল নেম হচ্ছে সিজিএস, মানে custom JavaScript FB purchase event ID. এখান থেকে আপনি এই নামটাই কপি করে দিবেন। এরপর হচ্ছে ভেরিয়েবল কনফিগার করবেন কাস্টম জাভা স্ক্রিপ্ট। এই যে এখানে দেখবেন যে কাস্টম জাভা স্ক্রিপ্ট নামে একটা অপশান আছে, এইটাকে আপনি সিলেক্ট করবেন। এটা দেওয়ার পর এই যে এখানে বক্সটা আছে, এই কোডটা এখানে যেভাবে আছে হুবহু কপি করবেন। হ্যাঁ, এইখানে যেভাবে আছে আপনি কপি করবেন এই কোডটাকে। কপি করার পর এই বক্সে বসাই দেবেন। তো বসার পর আপনি এখান থেকে সেভ করে দিবেন।
তো সেমভাবে আমাদের আরেকটা বানাতে হবে। এইখানে এই নোটটা দেখলে আপনাদের আর কোনো ভয়ের কোনো কারণ থাকবে না, শুধু কপি আর পেস্ট করবেন। এবার হচ্ছে প্রোডাক্টের নেম। তো পারচেজের জন্য প্রোডাক্ট নেম কিন্তু আলাদাভাবে, কারণ কোন প্রোডাক্টটা পারচেজ করেছে এই জন্য এগুলো আমাদের কাস্টম জাভা স্ক্রিপ্টেই দিতে হয়। তো এটা হচ্ছে কাস্টম জাভা স্ক্রিপ্টে আমরা তৈরি করব এবং এখানে যে কোডটা আছে সেই কোডটাই আমরা বসাবো। এখানে দেখেন এই যে ডিএলভি এফবি পারচেজ প্রোডাক্ট, এই নেমটা যেন সেম থাকে। এই নেমটা যদি ওইখানে আলাদা দেন এইখানেও আলাদা দিতে হবে। হ্যাঁ, এই জন্য এটা এই নোটে যা আছে যেভাবে আছে সেভাবেই আপনারা হচ্ছে প্র্যাকটিসটা করবেন, তাহলে ভুল হবে না। ওকে, এবার হচ্ছে আরেকটা আমরা ভেরিয়েবল তৈরি করব। এখান থেকে ডিএলভি কোয়ান্টিটি কয়টা, মানে কয়টা প্রোডাক্ট পারচেস করেছে, এটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট হবে, ডিএল মানে ডাটা লেয়ার হবে না। এটাকে আমরা কপি করব, কপি করার পর ভেরিয়েবল নাম দিব, নাম দেওয়ার পর এখানে হচ্ছে আমরা কনফিগার করব জাভা স্ক্রিপ্ট কাস্টম। এরপর এখানে আমরা এই কোডটা বসাই দেব। ওকে, তো বসাই দেওয়ার পর আমরা সেভ করব। এবার হচ্ছে আমাদের ক্যাটাগরির জন্য কাস্টম বানাইতে হবে। সেমভাবে আমরা ক্যাটাগরিটাও কপি করব। এরপর হচ্ছে এখানে আমরা কাস্টম জাভা স্ক্রিপ্ট সিলেক্ট করে কোডটা কপি করে বসাই দেব। এখান থেকে আমরা হচ্ছে কপি করে বসাই দিলাম, সেভ। ওকে, তো এরপরে এখন দেখেন আমাদের এগুলো সব কিছু তৈরি করা হয়ে গেছে যা যা দরকার। এবার আমরা যদি নিচে আসি, দেখেন এখানে আমাদের ট্রিগার বানাতে হবে, ট্যাগ বানাতে হবে। তো শুরুতে আমরা হচ্ছে ট্যাগ বানাবো। এখান থেকে আমরা হচ্ছে ট্যাগসের মধ্যে আসবো, এরপর নতুন একটা ট্যাগ নিব, নিউ ট্যাগে ক্লিক করে এরপর এখান থেকে আমরা হচ্ছে ট্যাগের নাম দেব। এখানে আমরা লিখে দেব এফবি পারচেজ ট্যাগ। এখান থেকে আমরা হচ্ছে ট্যাগটা কনফিগার করব facebook pixel, নিচে স্ক্রল করে facebook pixel সিলেক্ট করব এবং এখানে আমরা পিক্সেল আইডিটা বসাই দেব। তো পিক্সেল আইডিটা আমরা এখান থেকে খুঁজে বসাই দিলাম। এরপর স্ট্যান্ডার্ড ইভেন্ট নেম হয়ে যাবে পারচেজ, এখান থেকে পারচেজটাকে আমরা খুঁজে বের করে বসাই দেব। পারচেজ এই যে পেয়ে গেছি। এরপর এখান থেকে অবজেক্ট প্রপার্টিজের যে বিষয়গুলো আমাদের পাঠাতে বলেছে সেভাবে এগুলো এখানেও আমরা পাঠাবো। ওকে, তো এইখানে পারচেজের জন্য যেটা যেটা আছে, যেমন কন্টেন্টের টাইপ, এরপর হচ্ছে কন্টেন্টের নেম, এরপর এখান থেকে কন্টেন্টের আইডি, ভ্যালু, তারপর কারেন্সি, এবার হচ্ছে ইভেন্ট আইডি, কোয়ান্টিটি, এখান থেকে হচ্ছে কন্টেন্টের ক্যাটাগরি। এখানে আরেকটা আছে সেটা হচ্ছে অর্ডার আইডি। ওকে, তো পারচেজের জন্য এই বিষয়গুলো হচ্ছে আমাদের পাঠাতে হবে। তো শুরুতে হচ্ছে কন্টেন্ট টাইপ, তো এখানে আমরা প্রোডাক্ট লিখে দেব। এরপর কন্টেন্ট নেম, তো কন্টেন্ট নেমের জন্য যে আমরা এইটা তৈরি করলাম মানে প্রোডাক্ট নেম, প্রোডাক্ট নেমের পারচেজের জন্য যেগুলো আমরা তৈরি করলাম সেটাকে আমরা এখানে বসাবো। তো পারচেজ নেম, যেগুলো কাস্টম জাভা স্ক্রিপ্ট আমরা দিয়েছি প্রোডাক্ট, তারপর হচ্ছে পারচেজ আইডি, এরপর হচ্ছে পারচেজ ভ্যালু, এখান থেকে পারচেজ ভ্যালু আমরা দিব। এরপর কারেন্সি, কারেন্সি হচ্ছে সেম থাকে, তো কারেন্সির জন্য যেটা আমরা বানাইছি এখান থেকে কারেন্সি আমরা সেটাই সেট করব, কারেন্সি। এরপর হচ্ছে ইভেন্ট আইডি ফাঁকাই রাখবো কারণ এটা আমরা পরবর্তীতে বসাবো। কোয়ান্টিটি, পারচেজের জন্য পারচেজের যে কোয়ান্টিটি বানাইছি সেটা, ক্যাটাগরির জন্য আমরা কাস্টম যেটা বানাইছি সেটা, অর্ডার আইডিও আমরা তৈরি করেছি, ট্রানজ্যাকশান আইডি অথবা অর্ডার আইডি নামে যেটা আমরা তৈরি করেছি, এই যে ডিএলবি অর্ডার আইডি। ওকে, তো এইগুলো দেওয়ার পর আমরা ভালোভাবে চেক করে নেব সব কিছু দেওয়া হয়েছে কিনা। এবং এই অনেকে হচ্ছে ইভেন্ট আইডিটা কেন ফাঁকা রাখবে বলছেন, এটা আপনি পরেও দিতে পারতেন, কিন্তু যেহেতু এটা আমাদের লাগবে যখন আমরা সার্ভার এবং ব্রাউজারকে দুটাকে এক করব তখন, এটা পরবর্তী ক্লাসগুলোতে যখন আমরা সার্ভার সাইডের ক্লাস শুরু করব তখন এটা বুঝতে পারবেন। ওকে, এবার এখান থেকে আমরা হচ্ছে ট্রিগারিং করব। ট্রিগারিং করব হচ্ছে যেহেতু আমরা পারচেজের ট্রিগার এখানে দিব, তো পারচেজ এখানে আমাদের একটা ট্রিগার বানাইতে হবে। এই জন্য এই প্লাস আইকনে ক্লিক করে আমরা একটা ট্রিগার বানাবো। এইখানে আমরা ট্রিগারের নাম দিব পারচেজ। এরপর হচ্ছে ট্রিগারটাকে আমরা কনফিগার করব কাস্টম ইভেন্ট, যেহেতু এটা একটা কাস্টম ইভেন্ট। এইখানে হচ্ছে আমরা যেটা পাইছিলাম ট্যাগ অ্যাসিস্ট্যান্টে পারচেজের জন্য, এই যে পারচেজটা আমরা কপি করে নেব। তো এখানে দেখেন পারচেজের জন্য কিন্তু পারচেজ ছোট হাতের সবগুলো, একটা অক্ষর যদি বড় হাতের হয় তাহলে কিন্তু কাজ করবে না, এবং আগে পিছে স্পেস আছে কিনা অবশ্যই ভালো করে চেক করবেন। এরপর সেভ করে দেবেন। ওকে, তো সেভ করা হয়ে গেলে এবার আমরা এটাকে পাবলিশ করব সাবমিট করে, তারপর প্রিভিউ দিয়ে একটা প্রোডাক্ট পারচেজ করে দেখব। ওকে, এখান থেকে হচ্ছে আমরা প্রিভিউ দিব।
ওকে, এরপর হচ্ছে আমরা একটা প্রোডাক্ট পারচেস করব। ওকে, এখান থেকে all pages view item fire হয়েছে। এবার আমরা অ্যাড টু কার্ট করব। অ্যাড টু কার্ট করার পর আমরা এখানে চেক আউট করব। তারপর হচ্ছে একটা প্রোডাক্ট আমরা পারচেস করব। ওকে, তো এখান থেকে দেখেন সবগুলো পাঁচটাই কিন্তু ট্যাগ ফায়ার হয়েছে এবং সবগুলোই কাজ করছে। এবার যদি আমরা এখানে এই পারচেজের মধ্যে ক্লিক করি, যে সমস্ত আমরা যে ভেরিয়েবলগুলো দিয়েছি এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ডাটা লেয়ার আসলে এই ডাটাগুলো আমরা দেখতে পারবো। দেখেন, তো এখান থেকে আমরা কিন্তু এই ডাটাগুলো দেখতে পাচ্ছি। ওকে, তো এই আজকের হচ্ছে এই ছিল ক্লাসের টপিক। কারো যদি কোনো এই পর্যন্ত প্রবলেম থাকে আপনারা হচ্ছে কোশ্চেন করতে পারেন এবং আজকের ক্লাসের হোমওয়ার্কও এই নিচে পাবেন, প্রত্যেকটা ক্লাসের হোমওয়ার্ক এইখানে পাবেন। ওকে, এই ক্লাসটা মিনিমাম 3বার দেখবেন এবং তারপর চেক আউট অ্যান্ড পারচেস ইভেন্টটা ট্র্যাক করবেন। ওকে, তো যদি কোনো প্রবলেম থাকে আমাদের হচ্ছে সাপোর্টে, এখান থেকে যে সাপোর্ট, এই সাপোর্টে মেসেজ দিবেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আর অথবা আমাদের ফেসবুকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।